আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পরে একটা ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেক দিন না, বলতে গেলে এক বছরের মতো হয়তোবা একটা ভ্লগ আনলাম। কারণ আমি হচ্ছে সবাই মোটামুটি জানেন এই যে এই তুত্তুর বুড়ির কারণে অনেক দিন গ্যাপ ছিল, আমি আসলে ওইভাবে কোনো কিছুই করতে পারিনি। তো এখন আবার চেষ্টা করব একটু ভ্লগটা কন্টিনিউ করার জন্য। জানি না কতটুকু পারবো, বাট চেষ্টা করব। তো এই তো আজকে সকাল আমার শুরু হয়ে গিয়েছে। আমি আমার তুত্তুরি বুড়িকে একদম সুন্দর করে শাওয়ার টাওয়ার করিয়ে এখন তার সাথে বসে বসে খেলছি। আমার তো নিজের কোনো ব্রেকফাস্ট করাই হয়নি, তার অনেকবার হয়েছে, কিন্তু সে তারপরও ঘুমাচ্ছেও না, আমাকে ছাড়ছেও না। আর এই দিকে হচ্ছে আমার বারান্দার অবস্থা, গাছ টাছ মরে একদম শেষ। কারণ ঈদের সময় আমি যখন শ্বশুরবাড়ি ছিলাম তো আমার গাছে আর পানি দেওয়া হয়নি, সো আমার গাছের অবস্থা সব শেষ। এবং বাতাসে হচ্ছে আমার একটা টব পড়ে গিয়েছে। তো কি আর করার, সবই ক্লিন করতে হবে। আর এখানে দুষ্টু বুড়িকে আস্তে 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 করে ঘুম পাড়াচ্ছি। আর আজকে আমার বড় ছেলেটাও বাসায় নেই, ও বাসায় থাকলে দেখা গেছে আমার একটু হেল্প হয়। তো ও আবার গিয়েছে ওর ডেন্টিস্টের কাছে। সো এই তো বুড়িটাকে ঘুম পাড়ালাম। এখন হচ্ছে যাই আমি একটু ব্রেকফাস্ট করি। আর আমার ব্রেকফাস্ট মানেই হচ্ছে সকালবেলা একটু চা লাগবে, কারণ হচ্ছে <laughs> চা ছাড়া সকালে হচ্ছে এভাবে ব্রেকফাস্ট ভালো লাগে না, একটু চা খাবো। আর এই তো, আর এখানে হচ্ছে আমি একটা ঘরের বাজার থেকে একটা ঘি নিয়েছি। ট্রাস্ট মি, ঘিটা অনেক ভালো, অনেক, মানে এত সুন্দর স্মেল, আর কি বলবো, অল্প একটু নিলেই হয়ে যায়। তা আমি হচ্ছে এই ঘিটা একটু একটু বাটার একটু টোস্ট করে নিচ্ছি, ঘিটা দিয়ে একটু ব্রেডটা হচ্ছে একটু টোস্ট করে নিচ্ছি। এটা দিয়ে চা দিয়ে খেতে মানে কি বলবো এত ভালো লাগে। আমার কাছে তো খুব টেস্ট লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগবে, বাট আমার কাছে এভাবে হচ্ছে হালকা একটু ঘি দিয়ে আপনি যদি ব্রেডটাকে একটু টোস্ট করে নেন আর এটাকে হচ্ছে চায়ে চুবিয়ে খেতে, ভাই বিশ্বাস করেন অনেক মজা লাগে, অনেক, মানে বলার বাইরে। তো তাই হচ্ছে একটু আর কি ঘি দিয়ে একটু টোস্ট করে নিলাম। আর এই তো ব্রেকফাস্ট রেডি। সকালে আসলে অত হেভি আমি খাওয়া হয় না, আর খাবোই বা কীভাবে, এখন হচ্ছে সকালের খাবার খেতে খেতে অলরেডি আমার বারোটা বেজে গিয়েছে। কারণ হচ্ছে আমি বেবিকে শাওয়ার করানোর পরও ও ঘুমাতে ঘুমাতে অলরেডি বারোটা। তো তাই হচ্ছে যা যা আছে আর কি হালকা পাতলা হচ্ছে একটু আর কি করে নিচ্ছি। এই তো চায়ের মধ্যে চুপ দিয়ে যে খেতে কি টেস্ট লাগে, আপনারা খেয়ে দেখেন অনেক ভালো লাগবে। আমার কাছে আসলেই অনেক টেস্টফুল লাগে এই খাবারটা সকালবেলা, জাস্ট বলার বাইরে। আর আপনাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করছি, এটা হচ্ছে আমার ফ্রেন্ড মানে বর্ষা, সে হচ্ছে আমাকে বার্থডে গিফট দিয়েছে। আমার বার্থডে গিয়েছিল মার্চ মাসে, সো তখন হচ্ছে সামহাও কোনোভাবে আসা হয়নি। আসলে গিফট সবসময় প্রাইসলেস হয়, ঠিক আছে? গিফট কখনো প্রাইস দিয়ে জাজ করতে হয় না। সে আমাকে এটা দিয়েছে, আমি অনেক হ্যাপি। আসলে এই জিনিসটা আমার সত্যি দরকার ছিল। এটাই হয়তো বা ফ্রেন্ড, সে বুঝতে পেরেছে। তো ওই তো দেখেন, মানে ব্রেকফাস্ট করতে করতে এদিকে আবার সে উঠে গিয়েছে, কোনো রকমের সেরে এখন আবার তার কাছে এসেছি। সে হচ্ছে এখন খেলবে, আমার সাথে কথা বলবে, সে একটু দুষ্টামি করবে। আর নতুন হচ্ছে মানে শিখেছে, সে এখন সোজা হয়ে থাকে না, একটু পরপর কাত হয়ে যায়। আর এই দেখেন তো এখন সে কি করছে, খুব মনোযোগ দিয়ে সে একটা জিনিস দেখছে। এই যে এই হচ্ছে তার অবস্থা। এখনই হচ্ছে সে বসে বসে কার্টুন দেখে, তার ফেভারেট। তো এই তো দুপুরে একটু লাঞ্চে চলে আসলাম। আর যেহেতু আমি হচ্ছে এখানে যেই বিরিয়ানিটা নিয়েছি, ভাই গরম হোক যাই হোক, মানে বিরিয়ানি না সব সময় ভালো লাগে। আমি জানি না কার কেমন লাগে, বাট আমার বিরিয়ানি অলওয়েজ ভালো লাগে। এই বিরিয়ানিটা হচ্ছে গতকালকে রান্না করা হয়েছিল, আমার ফ্রেন্ডরা এসেছিল বাসায়, সো তাদের জন্য রান্না করা, এবং তারপরে যেটা রয়ে গিয়েছে সেটা হচ্ছে দিয়ে আমি আজকে লাঞ্চ করে ফেলছি। কজ বাচ্চা কাচ্চা নিয়ে এত আসলে করা পসিবল না, প্রতিদিন নতুন নতুন রান্না করা আসলে অনেক কষ্ট। তো যেটা ছিল আর এটা নষ্ট কেন করব, ফ্রেশ ছিল। সো আমি ভাবলাম যে একটু লেবু দিয়ে সালাদ দিয়ে সুন্দর করে বিরিয়ানিটা খেয়ে ফেলি। এই যে সে আবার উঠেছে, উঠে হচ্ছে সে এখন খেলছে। অনেকক্ষণ জ্বালাজালি করেছে, তার মাত্র একটু মুড ফ্রেশ হয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। সো তার এখন একটু খেলতে ইচ্ছা করতেছে। দেখেন করে কি কি চিল্লাচিল্লি যে করে, অনেক চিল্লায়। এবং এই যে ধরলেই উঠে যায়, হাত দিয়ে একটু ধরলেই মাশাআল্লাহ একদম উঠে বসে পড়ে। এই হচ্ছে তার কাজ, সারাদিন এইগুলা করতে পারলেই সে খুব ভালো। তো দেখেন আমার বাসা থেকে হচ্ছে দেখা যায় ফুল রাস্তাটা। সন্ধ্যার সময় রাস্তাটা মোটামুটি ফাঁকা, আর যেই গরম পড়েছে মানুষ আসলে কি বের হবে, যেই একটা অবস্থা, গরমে আসলে বের হওয়া আসলে খুব কষ্ট, অনেক কষ্ট। তো এই তো সন্ধ্যায় বসে বসে আমি একটু হচ্ছে এখন একটু নাস্তা করে নিচ্ছি। তেমন কিছুই না, এখানে হচ্ছে আমি বাঙ্গি নিয়েছি, বসে বসে খাচ্ছি। আর একটা কথা বলি, আসলে বন্ধুত্ব জিনিসটা হচ্ছে এমন, সেটা যাই হোক না কেন আপনাকে এটা হচ্ছে মেনটেন করতে হবে। আপনি যদি বন্ধুত্ব কখনো যদি মেনটেন না করতে পারেন, সেই ফ্রেন্ডশিপ কখনোই থাকে না। সব জিনিসের হচ্ছে একটা যত্ন নিতে হয়, অবশ্যই যত্ন নিতে হবে, সেটা যেই সম্পর্কই হোক। যত্ন না নিলে কোনো সম্পর্কই হচ্ছে টিকে থাকে না বেশি দিন।
বললাম না যে এটা যেই সম্পর্কেই হোক, সো সব কিছুরই হচ্ছে যত্ন নিতে হয়। সেটা বন্ধুত্ব হলে তো আমি মনে করি আরও বেশি যত্ন নিতে হয়, কারণ সব সময় পাওয়া যায় না। আর আমি মনে করি বন্ধুত্ব জায়গাটা এমন একটা জায়গা যেখানে আপনি চোখ বন্ধ করে সব কিছু শেয়ার করতে পারবেন, সব কিছু বলতে পারবেন, যেখানে আপনার কোনো ভয় থাকবে না, কোনো দ্বিধা থাকবে না। বন্ধুত্ব মানেই হচ্ছে এমন। সো কি আর বলবো, তো এই তো মানে খেতে খেতে এগুলো চিন্তা করলাম আর হচ্ছে আপনাদেরকে একটু বললাম। তো এইভাবেই হচ্ছে মানে আজকে সারাদিন আমার চলে গেল। সো নতুন নতুন যেহেতু ভ্লগ শুরু করেছি আবার, আমি চাইবো আপনারা সবাই হচ্ছে আমার পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। আসলে ভ্লগিংটা করছি, যদি আপনাদের সাপোর্ট থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আসলে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।